পাষণ্ড পিতার হাত থেকে রক্ষা পেল না এক বছরের শিশুপুত্র। সেনাবাহিনীর চাকরি থেকে দুই মাসের ছুটিতে বাড়ি এসে জামাকাপড় কিনে দেওয়ার কথা বলে স্ত্রী ও এক বছরের শিশুপুত্রকে হোটেলে নিয়ে নির্মমভাবে হত্যা করেছেন সেনা সদস্য আজিজুল হক। নৃশংস এ খুনের ঘটনাটি ঘটেছে বগুড়ার বনানী এলাকার একটি আবাসিক হোটেলে। জানা যায়, ঘাতক সেনা সদস্য আজিজুল হক চট্টগ্রামে সেনানিবাসে কর্মরত। বেড়ানোর কথা বলে একটি আবাসিক হোটেলে মা ও ছেলেকে গলা কেটে কেটে হত্যা করেন আজিজুর রহমান। এরপর হোটেলের বাথরুমে স্ত্রীর বিবস্ত্র লাশ এবং ছেলের রাফির মাথাবিহীন মরদেহ বস্তায় ভরে খাটের নিচে রাখেন তিনি। এরপর রাত সাড়ে দশটার দিকে আশামণির বাবার কাছে আসেন তিনি। বলেন, ছেলেসহ আশামণিকে বাড়িতে পাঠিয়ে নিজের চিকিৎসা করাতে গিয়েছিলেন তিনি, কিন্তু প্রায় তিন ঘন্টা পার হলেও বাড়ি ফেরেনি আশামণি। এরপর রাতভর বাড়ির লোক আজিজুর নিজেও বিভিন্ন স্থানে খোঁজ করেন স্ত্রী ও সন্তানকে। সকাল সাড়ে দশটা পর্যন্ত স্ত্রী সন্তানদের খুঁজলেও একসময় সুযোগ বুঝে সটকে পড়েন তিনি। পরে দেনা পাওনা মিটাতে হোটেলে যান আজিজুর। এ বিষয়ে সন্দেহজনক মনে হলে হোটেল কর্তৃপক্ষ তাকে আটকে রেখে খবর দেন পুলিশে। এরপর পুলিশ এসে হোটেলের তালা খুলে দেখতে পান তার স্ত্রী ও সন্তানের মাথাবিহীন মরদেহ বস্তায় ভরে খাটের নিচে রাখা। রোববার বেলা এগারোটার দিকে ঘটনাটি ঘটেছে বগুড়ার শহরতলি বনানী এলাকার শুভেচ্ছা নামে একটি আবাসিক হোটেলে। নিহতরা হলেন মা আশামণি ও তার এক বছরের ছেলে আবদুল্লাহ আল রাফি। এ ঘটনায় জড়িত নিহতের স্ত্রী নিহতের স্বামী আজিজুর রহমান আটক করেছে পুলিশ। আটককৃত আজিজুর রহমান বগুড়া জেলার ধুনট উপজেলার কালেরপাড়া গ্রামের বাসিন্দা। বিষয়টি নিশ্চিত করেছে শাহজাহানপুর থানার ওসি শহীদুল ইসলাম। নিহত আশামণির ভাই শহরের নারুলি এলাকার বাসিন্দা মেহেদী হাসান সনি জানান, আজিজুর রহমানের সঙ্গে প্রায় তিন বছর আগে তার বোনের বিয়ে হয়। দুই মাসের ছুটি নিয়ে এসে কিছুদিন আগে বগুড়াতে আসে। এরপর তার ভগ্নিপতি আজিজুর রহমান গত বৃহস্পতিবার শহরের নারুলি এলাকার শ্বশুরবাড়িতে বেড়াতে আসে। শাহজাহানপুর থানার ওসি শহীদুল ইসলাম জানান, আজিজুর রহমান হত্যাকাণ্ডের কথা স্বীকার করেছেন, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তিনি দাবি করেছেন তার সন্তানের মাথা পাশের করতোয়া নদীতে ফেলে দিয়েছেন। নিহত শিশুর মাথা খোঁজা হচ্ছে। জোড়া হত্যাকাণ্ডের ঘটনায় মামলা করা হবে। সেই মামলায় আজিজুর রহমানকে গ্রেপ্তার দেখানো হবে বলে জানা গেছেন।